বক্তার মুখ না দেখতে পারলে তৃপ্তি পাবে না। আল্লাহু আকবার। তবে বৈধ তৃপ্তি হতে হবে, অবৈধ তৃপ্তিতে নেকি নাই। সবাই বলবেন আল্লাহ দুই কারি তিলাওয়াত করলো, দুইজন কারি সাহেব চোখের সামনে দেখেছি আর তিলাওয়াত শুনে মজা নিয়েছি, আপনি কোন জায়গায় বসে তিলাওয়াত করবেন? আল্লাহ বলবেন আমি পর্দার আড়ালে তিলাওয়াত করব। সকলে বলবেন আল্লাহ, ওলামায়ে কেরামের কাছ থেকে শুনেছিলাম তোমার নবী পাকের হাদিস, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামার লাইলাতাল বাদার লা তুদাম্মুনা লিরুইয়াতিহি। তুমি নাকি বলেছো তোমার নাম নবী পাকের জবানের কথা, কিয়ামতের ময়দানে আমরা তোমাকে দেখতে পাবো। আকাশের পূর্ণিমার চাঁদ পরিষ্কার আকাশে, মাঝ আকাশে চাঁদ আসলে যেমন পরিষ্কার দেখা যায়, মানুষে মানুষে ঠেলাঠেলি করা লাগে না, ধাক্কা ধাক্কি করা লাগে না, পরিষ্কার চাঁদ আকাশে দেখা যায়। তোমাকে নাকি এমন দেখা যাবে, আজও পর্যন্ত দেখতে পারলাম না। আজকে আমরা মুখস্থ তেলাওয়াত শুনবো না, সামনে আসতে হবে। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিব্রাইল কি বলবেন, জিব্রাইল পর্দা সরাই নিয়ে যাও। জিব্রাইল অটো সুইচ চাপ দিবেন, আল্লাহ বান্দার মাঝখানে থেকে পর্দা সরে চলে যাবে। এবার সরাসরি আল্লাহকে দেখবেন, আল্লাহ তেলাওয়াত করবে। আরে আমরা তো তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ পড়ি, কোরআনে কারীমের মধ্যে আছে ওয়া ইযা ক্রাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কোরআন পড়বা, অন্য সময় শয়তানে ধোঁকা না দিলেও কোরআন পড়ার সময় শয়তানে ধোঁকা দিতে পারে। কাজেই কোরআন তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ পড়ো। আর কুল্লু আমরিন জিবাল লাম ইউবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আবতার, প্রত্যেক ভালো কাজ শুরুতে যদি বিসমিল্লাহ না পড়া হয় তাহলে ওইটা লেজ কাটা হয়ে যায়, দমবুরিদা হয়ে যায়। এই জন্য আমরা তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ পড়ি, বিসমিল্লাহ পড়ি। আউযুবিল্লাহ মানে শয়তানের হাত, শয়তানের কাছ থেকে পানা চাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। বিসমিল্লাহ মানে আল্লাহর নামে শুরু করি। মানুষে তেলাওয়াত করে বিদায় আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া লাগে। আমার আল্লাহ যখন তেলাওয়াত করবে, আল্লাহ তো শয়তানের হাত থেকে পানা চাওয়া লাগবে না, আল্লাহ আউযুবিল্লাহ পড়বেন না, আল্লাহ আল্লাহর নামেই শুরু করবেন, আল্লাহ বিসমিল্লাহ পড়বেন না। এবার আল্লাহ শুরু করবেন সূরা আর রহমান। আমরা সূরা আর রহমান পড়ি, কোরআন শরীফে যা লেখা আছে আর রহমান। আল্লাহ যখন পড়বেন তখন তার শুরুতে একটা শব্দ বাড়াই দিবেন, আনা। আমরা বলি আর রহমান আল্লামাল কুরআন, রহমান যিনি শিক্ষা দিয়েছেন আমাদেরকে কোরআন। খলাকাল ইনসান সৃষ্টি করেছে মানুষ, আল্লামাহুল বায়ান শিক্ষা দিয়েছে মানুষকে কথা। কথা বলেন ঠিক ঠিক না? এবার আল্লাহ পাক বলবেন আনার রহমান, তোমরা এতদিন যেই রহমানের নামে সবকিছু করেছো, আমি সেই রহমান, আমি সেই রহমান। একটা একটা করে আয়াত পড়বেন আর মজা নিতে থাকবেন। লাস্টে যখন সূরা আর রহমানের শেষ আয়াত তেলাওয়াত করে ছেড়ে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই শেষ আয়াতের সুখটানের মজা নিবেন এক লক্ষ বছর।
রব্বুল আলামিনকে দেখবেন আর মজা নিবেন। এ ভাই এদিক তাকান, আপনাদের এখানে ইন্তজাম আছে কিনা জানি না, বাংলাদেশে বিভিন্ন জায়গা মাহফিলে মাহফিলের শেষে একটু তবারক দেয়। আপনাদের এখানে ইন্তজাম আছে নাকি জানি না, বিভিন্ন মাহফিলে তবারক দেয়, দেয় না মাঝে মাঝে মাহফিলে তবারক দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এখানে মাহফিল শেষ, আমি একটু মেহমানদারি করব তোমাদেরকে, আমি একটু মেহমানদারি করব। এবার মেহমানদারি শুরু হবে কি দিয়া? এক একজন জান্নাতীর মানুষের সামনে বাহাত্তর জন করে হুর আসবে। কন্যা সুবহানাল্লাহ, ভয় পাইলেন নাকি? বাহাত্তর জন ওই জায়গা আপনাকে খেদমত করার পরে আল্লাহ বলবেন না যে হুররা যার যার বাড়ি যাক, তোমরা এখান থেকে যার যার বেহেশতে চলে যাও। এই বাহাত্তর জন করে হুর তাম তোমাদেরকে খাদেমা হিসাবে দিলাম, এরাই তোমাদের স্ত্রী। প্রথম দিন জান্নাতে যাইবা, এই বাহাত্তর জন স্ত্রী নিয়ে তোমরা জান্নাতে যাইবা। জান্নাতের মধ্যে এমন কোনো সমস্যা হবে না, দুইটা স্ত্রীর মধ্যে গ্যাঞ্জাম হবে না, শত শত স্ত্রীর মধ্যে গ্যাঞ্জাম হবে না। ওরা বলবে নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু, নাহনুর রাদিয়াতু ফালা নাসকাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আমরা চিরকুমারী চিরসুন্দরী, কোনোদিন আপনার পর বেজার হব না, আপনি আমাদের পর অসন্তুষ্ট হবেন না, আমরা উভয় উভয়ের পর সন্তুষ্ট থাকব। এমন করে তারা গান গেয়ে গেয়ে আপনাদেরকে আনন্দ দিবে। প্রথম যেদিন আল্লাহর সামনে এই পার্কের মধ্যে আপনাদের মেহমানদারি হবে, দুইজন বাহাত্তর জন স্ত্রী দুইটা হাতে দুইটা ট্রে নিয়ে আসবে দস্তারখান, এক এক দস্তারখানের ভিতরে সত্তর আইটেমের খানা থাকবে, একশো চুয়াল্লিশটা ট্রে আপনার এক একজনের সামনে দেওয়া হবে, এক এক ট্রের ভিতরে সত্তর আইটেমের খানা, সত্তর গুণ একশো চুয়াল্লিশে কত হয়, এত প্রকার খানা আপনার সামনে দেওয়া হবে। দিয়ে আল্লাহ বলবেন কুলু, ও বান্দা খাও, কেউ না খাইয়া চুপ করে বসে থাকবেন। আল্লাহ কয় ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, তোমরা খাও না কেন, পান করো না কেন, আমি যা দিতে চাইছি তাকে তাকে তোমাদেরকে দেই নাই নাকি? কম আছে নাকি? খাদ্যের ভিতরে হাত দাও না কেন? আপনারা সেদিন বলবেন আল্লাহ কম আছে। আল্লাহ কয় কি কম আছে? এত খানার ভিতরে কোনটা কম আছে বলো? কয় খাদ্যের সংখ্যায় কম আছে তা বলছি না, একটা জিনিস কম আছে। কয় বলো সেইটা কি? কয় আমাদের মাঠে মাওলানা নাসির সাহেব বয়ান করেছিল, তুমি নাকি বলেছিলে ওয়াসাউমু লি ওয়া আনা আজজি বিহি, নামাজের প্রতিদান অন্যের হাতে দেব, হজের প্রতিদান অন্যের হাতে দেব, যাকাতের প্রতিদান হুরের হাতে দেব, তিলাওয়াতের প্রতিদান গেলমানের হাতে দেব, কুরবানির প্রতি প্রতিদান ফেরেশতার হাতে দেব, অন্যান্য ইবাদতের প্রতিদান অন্যের মাধ্যমে দেব, আর ওয়াসাউমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা রেখেছো বান্দা আমার জন্য, এর প্রতিদান আমি নিজ হাতে দেব।
খাবার সব আছে, হুরও আছে, গেলমানও আছে, কোনো কিছু অভাব নাই। আল্লাহ এই খানা আজও যদি আমরা হাত দিয়ে নিজের হাত নিজের হাত দিয়ে নিজেরা খাই, তাহলে তোমার হাত কবে দেখব? আল্লাহ আজকের খানা সর্বপ্রথম লুকমাটা তোমার হাত দিয়ে খাইতে চাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন ইসবিরু শুয়াইয়ান, একটু অপেক্ষা করে এখনই হবে। জান্নাতের মাছের কলিজা ভুনা, হাদিস আছে জিয়াদাতু কাবিদিম মিনাল হুত, একটা জান্নাতি মাছের কলিজা এত বড় হবে পুরো কলিজা লাগবে না আপনাদেরকে খাওয়াইতে, কলিজার পাশে একটু টিউমারের মতো ফুলে উঠবে, ওই টুকাইটা ভুনা কইরা পুরো দুনিয়ায় যত মাটি আছে সমস্ত মাটির আটা বানাইয়া, সারা দুনিয়ার সম্পূর্ণ মাটির আটা বানাইয়া একটা রুটি বানাইয়া ওই মাছের কলিজা ভুনা দিয়া একে টাইমে সমস্ত জান্নাতির মুখে উঠায় খাওয়াবে। একই টাইমে সব জান্নাতের মুখে উঠাই খাওয়াবে। কন্যা সুবহানাল্লাহ। আগের পণ্ডিতরা কয় আল্লাহর হাত কতগুলো, আমাদের গণেশের হাত তো দশ খান, আল্লাহর হাত কয় খান? দোস্তরে ফামা জবাবুকুম পাহুয়া জবাব না, তোমাদের যেই জব আমাদের সেই জব। ঢাকার গ্রামীণ ফোন হেড অফিসে বৈশা একটা মেসেজ তৈরি করে, একটা মেসেজ তৈরি করে, একটা মেসেজ তৈরি কইরা বাটনে মাত্র একবার চাপ দেয়। কথা কন ঠিক ঠিক না? বাটনে মাত্র একবার চাপ দেয়। বাংলাদেশে দশ কোটি যদি গ্রামীণ ফোনের সিম থাকে, ওই মেসেজটা একে টাইমে দশ কোটি মোবাইলে ঢোকে কি ঢোকে না? আল্লাহ কয় হে দুনিয়ার বিজ্ঞানীরা, দুনিয়ার মানুষ, বিড়ালের মাথার মতো ছোট্ট একটা মাথা তোমার, ওর ভিতরে এক পোয়া গিলু, আড়াইশো গ্রাম ঘিলু মগজ, ওই দিয়ে যদি তুমি এমন আবিষ্কার করতে পারো যে একবার বাটনে চাপ দিলে দশ কোটি গ্রামীণ ফোনের ভিতরে একে টাইমে মেসেজ ঢুইকা যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত একে টাইমে আমি সমস্ত জান্নাতীর মুখে খানা দিতে পারবো কিনা? হাত আমার অনেক লাগবে না, আমার হাত সকলের মুখে একে টাইমে চলিয়া যাইবে। এই খানাটা লুকমা মুখে নিয়া এবার কেউ না চাবাইয়া হা করে আল্লাহর দিক তাকায় আছে, কেউ চাবায় না, খায় না, মুখে লুকমা হা করে তাকায় রয়েছে। আল্লাহকে ইনজাগু ওয়াকুলু, খাও চাবাও। আল্লাহ একটানা এই লুকমা মুখে থাকা অবস্থায় আবার নতুন করে আল্লাহর দিক পঞ্চাশ হাজার বছর তাকায় থাকবেন। পঞ্চাশ হাজার বছর পরে আল্লাহ পাক আর একটা সুসংবাদ দেবে, ও বান্দা ইমজাগু ওয়াকুলু, খাও চাবাও। আপনারা বলবেন জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো, হুর গলে মন জতন নিয়ামত হায় তু, সবসে বেহতর নেমত है দীদার তু। আল্লাহ জান্নাতের আশায় রোজা রাখি নাই, জান্নাতের আশায় রোজা রাখি নাই, জাহান্নামের ভয়ে রোজা রাখি নাই, হুরের লোভে রোজা রাখি নাই, গেলমানের আশায় রোজা রাখি নাই, এত খাবারের আশায় রোজা রাখি নাই। রোজা রেখেছিলাম তোমার কুদরতি হাত দেখব, তোমার চেহারা দেখব। রব্বুল আলামিন জান্নাতের ভিতরে যত নাজ ও নিয়ামত আছে তার চাইতে লক্ষ কোটি গুণ মজা পাই তোমার কুদরতি নুরানি হাত দেখা। আগে পরাণ ভরে দেখে নেই, তারপরে খাবো। পঞ্চাশ হাজার বছর পর্যন্ত আল্লাহর হাতের দিকে তাকায় থাকার পরে আল্লাহ পাক বলবেন ইমজাগু ওয়াকুলু, ও বান্দা চাবাও আর খাও। আতি কুমকুল্লা ইয়াউমিল জুমুআ, প্রত্যেক শুক্রবারে তোমাদের সাথে একবার আমার দেখা হবে। প্রতি শুক্রবারে একবার তোমাদের সাথে দেখা হবে। এই প্রতিশ্রুতি দেওয়ার পরিবার খাওয়া শুরু করবেন, খাইতে খাইতে সব খেয়ে ফেলবেন। প্রত্যেক শুক্রবারে আল্লাহ পাকের সাথে একবার দেখা, ওই দিন আল্লাহর হাতের লোকমা মুখে নিয়ে খাওয়া, বন্ধুরে কত মজা লাগবে। সেই দিন ছাড়া আজকে কথা বুঝাই আমি বুঝাইতে পারবো না। একটু ভালো করে মনে রাখেন, দৃষ্টান্ত দিলে কথা বুঝতে সহজ হয়। যারা আওয়ামী লীগ পছন্দ আওয়ামী লীগ করেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের নেত্রী, আপনাদের নেত্রী, কথা ঠিক না? মাননীয় প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করা বড় টাফ ব্যাপার। যদি এলাকায় আসে কোনো যুবক যদি প্রধানমন্ত্রীর কাছে একটু দাঁড়াইতে পারে, একটু সেলফি তুলে ছবি করে নিয়া এরপরে বাসায় নিয়ে লেমিনেটিং করে ঝুলিয়ে রাখে, আর যে যায় তারে দেখায়, দেখছো এই ছবিটা দেখছো, ইশারায় দিয়ে বুঝে আমি। প্রধানমন্ত্রী যদি মুখে একটা আঙ্গুর উঠাইয়া দেয়, প্রধানমন্ত্রী যদি ওই ছেলেটার মুখে একটা আঙ্গুর দেয়, ও খুশিতে আত্মহারা হইয়া যাবে। কথা কন ঠিক কি ঠিক না? আরে প্রধানমন্ত্রী, এক কোটি প্রধানমন্ত্রীর হাতের খাবারে যেই স্বাদ, আমার আল্লাহর হাতের খাবারে তার চাইতে স্বাদ কম না বেশি? দোস্তরে, আল্লাহর হাতের খানা যদি খাইতে হয়, হালুয়া কুরদান দাহানে বায়াত, মিষ্টি খাওয়ার মুখ কান লাগে, জবানটারে পরিষ্কার রাখো। মুখে যদি বিড়ির গন্ধ কয় আল্লাহ কিন্তু তোমার মুখে হাত দেবে না। মুখে যদি গাঁজা আবার গন্ধ আসে তাহলে আল্লাহ হাত দেবে না। মুখে যদি ফেন্সিডিল হিরোইনের গন্ধ আসে আল্লাহ হাত দেবে না। মুখে যদি তোমার সুদের টাকার গন্ধ আসে আল্লাহ হাত দেবে না। মুখে যদি ঘুষের টাকার গন্ধ আসে আল্লাহ হাত দেবে না। চুরা টাকা ডাকাতি করার টাকার যদি গন্ধ মুখ থেকে বের হয় আল্লাহ পাক তোমাকে ওখানে স্থান দেবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? বলতে যে অনেক দূর বলে ফেলাইছি, যে কথা বলতে চাইছি সুর আল্লাহ পছন্দ করেন। ওই দিন সমস্ত নবীদের মধ্য থেকে আল্লাহ পাক সুর আলা নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে নিয়া ওনার মাধ্যমে তেলাওয়াত শোনাবে। একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। ও বন্ধুরে এসে গেল বলে যাই আল্লাহ।